2012-13-র দিকে ব্যবসা শুরু হয়েছিল। তো ওই টাইম থেকে কিন্তু আমাদের এই সুযোগটা আছে যে কোনো প্রোডাক্ট যদি কোনো একটা কাস্টমার বিক্রি করতে না পারে, আমরা সেই প্রোডাক্টটা ফেরত নিয়ে টাকা ফেরত দিয়ে দিই। যারা প্রতিনিয়ত হচ্ছে আমাদের ভিডিও দেখছেন কিন্তু সাহসে কোলাচ্ছে না যে আমাদের সাথে ব্যবসা করবেন কিনা, তো আজকে হচ্ছে আমি সুমন ভাইয়ের সাথে আনছি। সুমন ভাইয়ের সাথে আমাদের সম্পর্ক আজকে প্রায় 7-8 বছরের মতন হবে, প্রায় আরো বেশি হবে।
আর প্লাস হবে।
সুমন ভাই এই দীর্ঘদিন ধরে আমাদের সাথে ব্যবসা করতেছে। ভাইয়ের সাথে আমাদের ব্যবসার বাইরেও খুব ভালো একটা সম্পর্ক আছে। আমার নাম ইমন, ভাইয়ের নাম হচ্ছে সুমন। আমাদের সাথে খুব ভালো বন্ডিং আছে যে ভাই আমার কাছে এখানে আসতে পারাই মোটামুটি ব্যবসার বাইরেও আমাদের বেশ কিছু আলোচনা হয়। তো আজকে হচ্ছে ভাইয়ের সাথে আনার উদ্দেশ্যটা হচ্ছে যে ভাই যে এত লং টাইম ধরে যে আমাদের সাথে ব্যবসা করতেছে, ভাইয়ের মতো এমন কাস্টমার আমাদের অনেক আছে, যে মানে অনেক লোক আছে যাদের সাথে আমাদের দীর্ঘ প্রায় 8 বছর 10 বছর ধরে হচ্ছে আমাদের ব্যবসা চলতেছে, ব্যবসা শুরু থেকে ব্যবসা চলতেছে, এই ধরনের লোকও আছে। ভাই মানে সামিয়া ফ্যাশনের সাথে তো অনেকদিন ধরে ব্যবসা করতেছেন, সবচাইতে ভালো দিক কোনটা ছিল আর সবচাইতে খারাপ দিক কোনটা?
জি, খারাপ দিকে আমি এখন বলতে পাই না, আগে খারাপের কথা বলি, ভালোর কথা বলে তখন বলবে হয়তো বা ওনারা কিছু বলতেছে। তো খারাপের দিকটা আগে বলি। খারাপ আমি এখন পর্যন্ত পাইনি, যদি পাইতাম তাহলে মনে হয় এতদিন লং টাইম পর্যন্ত এই জার্নিটা আমার হতো না, এই জার্নিটা আমার কোনো কোনো আসতে হতো না বা পারতামও না।
আচ্ছা,
আমার টঙ্গী শুধু পাইকারি মার্কেট আমার দোকান আছে, সেই সাথে আমার গ্রামেও আমার নিজের শোরুম আছে, আমার সমস্ত প্রোডাক্ট এখান থেকে যায়। এবং কি আপনার মনে হয় ছোট ঈদ কুরবানির এই টাইমগুলো আসেন আপনারা আরো বেশি অফার পাবেন, বোনাসও আছে। সেই সাথে এখন আকর্ষণীয় দিকের কথাগুলো আমি বলতেছি। তারপর হলো যেমন এই যে মালগুলো আছে আমেরিকান ইগল, আমি 7 থেকে 8টা জায়গার ভিতরে আমি গেছিলাম, ঠিক এই আউন্সের ভিতরে, এই 12 আউন্সের ভিতরেই আপনি এই মাল পরে মিনিমাম 560 টাকা করে। এখানে আমি এই মালটা যদি কিনতে যাইতাম আপনার মাল আসতো 560, 580 পর্যন্ত চলে আসে, আর সেই জায়গার ভিতরে পাই যাচ্ছে 500 টাকা। এটা কিছু জনের লং এর জন্য। যেমন আজকে আবার বলতেছে শুনবে আপনার আরো 10 টাকা ছাড় দিব, আমি নিজেও যাই চালান চেক করে দেখি মালিক কিনে হলো 470 টাকা, 490 টাকা দিলে 20 টাকা লাভ, এত প্রতিষ্ঠানটা কিভাবে চালাবে? এবার এই পুরা এই শপটা আপনার প্রায় চারতলা পর্যন্ত, চারতলা তো চারতলা পর্যন্ত, আর ওটা দুটো তো আছে, আমি দেখছি এই ফ্লোরটা যখন চারতলা, চারতলা প্রত্যেকটা ফ্লোরে কানা কানায় করা মাল, কানায় কানায় করা মাল
চারতলা আরো দুইটা ফ্লোর আছে কিন্তু আমাদের। আপনারা আমাদের অফিসে আসলে দেখতে পারবেন যে আমাদের কি পরিমাণে প্রোডাক্ট স্টকে থাকে।
স্টকে থাকে।
আর এই যে প্রোডাক্টটা দেখতেছেন, এটা আমাদের নতুন প্রোডাক্ট আছে, আমেরিকান ইগলের 3টা ওয়াশের প্রোডাক্ট আছে। এইটা ভাই আমি একটা কথা বলি, আমরা একবারে ফুল ক্যাশ টাকায় ব্যবসা করি। আমরা ফেব্রিক থেকে শুরু করে সুইং বিল যা যা আছে, এক্সারসাইজ সব কিছু। অনেক ফ্যাক্টরি মালিক আছে যে এ জায়গায় বাকি 1 লাখ, ও জায়গায় 10 লাখ, ওইখানে 20 লাখ, এখানে 50 লাখ, এই ফেব্রিকে বাকি, পকেটিং ফেব্রিকে বাকি, এক্সেসরিজে বাকি, জিপার আলা টাকা পাবে। আমাদের এই ধরনের মার্কেটে কোনো দুর্নাম নাই যে সামিয়া ফ্যাশন যাদের সাথে ব্যবসা করে ফুলি ক্যাশ টাকায় ব্যবসা করে। এই জন্য আমরা আপনাদেরকে কমে কিনতে পারি, কমে দিতে পারি। আমরা কিনে জিতে এইভাবে, এই জন্যই আপনারা আমাদের কাছ থেকে আবার কিনে জিতেন।
আমরা কাঁচামালগুলো কমে কিনতে পারি বলে আমরা আপনাদের কমে দিতে পারি। তো সুমন ভাইয়ের মতো আমাদের এখানে অনেক লোক আছে যারা হচ্ছে আমাদেরকে ট্রাস্ট করতেছে, দীর্ঘদিন ধরে ব্যবসা করতেছে এবং ভাইদের ভালোবাসার জন্যই আজকের আমাদের প্রতিষ্ঠানটা এত বড়। তো যারা ভাবতেছেন যে হচ্ছে সামিয়া ফ্যাশনের সাথে ব্যবসা করবেন কি করবেন না, ভিডিওতে যেমনটা বলতেছে আসলে আদৌ তেমনটা হচ্ছে তারা আমাদেরকে ফ্যাসিলিটি দিবে কিনা, তো আমি বলবো যে আপনারা একবার হলে আমাদের সামিয়া ফ্যাশনটা একটু ভিজিট করেন। আপনারা আমাদের
ভাই আমি তাহলে এখন একটা বলি ভাই, ভিডিওতে যা বলে তার থেকে অন গ্রাউন্ড আরো বেশি আছে। আপনাদেরকে আমি বলতেছি, ভিডিওতে যা বলতেছে ভাই, যাই দেখা অনেকে ভাবে এডিট করে কালারিং মালারিং ইত্যাদি ইত্যাদি করে না, আপনি ওখান থেকে ওই এডিট ফাংশন বা তারপর অন গ্রাউন্ডে যদি আসেন আপনার মাথাটা নষ্ট হয়ে যাবে যদি সামিয়া ফ্যাশন যদি ঢুকেন। আর ভালো গুণগুলো কি জানেন, যেমন ধরেন সাপোজ কেউ একটা মাল আনলেও ফেরত দিতে চায় না, এবং কি একটা মাল আনলে মানে রিটার্ন দিতে চায় না, একটা মাল ধরাই দেয়। আর এখানে তা কি জানেন, আপনি টাকা নিবেন না কি নিবেন সেটাই পাবেন। এটাই সামিয়া ফ্যাশন।
আপনি প্রোডাক্ট যদি হচ্ছে বিক্রি করতে না পারলে আপনি আমাকে ফেরত দিলে কিন্তু আমরা টাকা ফেরত দিয়ে দিই। এবং এটা আমাদের ব্যবসার শুরু থেকে, আমাদের হচ্ছে 2012-13-র দিকে ব্যবসা শুরু হয়েছিল, তো ওই টাইম থেকেই কিন্তু আমাদের এই সুযোগটা আছে যে কোনো প্রোডাক্ট যদি কোনো একটা কাস্টমার বিক্রি করতে না পারে, আমরা সেই প্রোডাক্টটা ফেরত নিয়ে টাকা ফেরত দিয়ে দিই। তো আজকে ভিডিওটা যারা দেখতেছেন যদি ভালো লাগে শেয়ার করে দিবেন, এবং যাদের ব্যবসা করার ইচ্ছা আছে, মন মানসিকতা আছে, অথবা যারা অলরেডি ব্যবসা করতেছেন তারা চাইলে আমাদের সামিয়া ফ্যাশনটা একবার হলেও ভিজিট করতে পারেন। ধন্যবাদ।